ক্লাসরুম বন্ধ করে রাখছে, কেচি গেটটাও লাগায় রেখেছে। এগুলা কেন হবে? একটা শিক্ষা প্রতিষ্ঠানের গেট কেন লাগাবে?
মানে পরীক্ষার ফি ডাবল নেয়, দেন ভর্তির ফিও ডাবল নেয়। তখন দেখা যায় সবগুলাই তারা ভাগযোগ করে নেয়। অন্য প্রতিষ্ঠানে আপনার হচ্ছে আট হাজার টাকা ভর্তি, আট হাজার টাকা নিচ্ছে, আমাদের এখানে হচ্ছে তেরো হাজার টাকা নিচ্ছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সে হচ্ছে সহযোগী দুর্নীতিবাজ এবং ছাত্র নিপীড়ক, এবং আসাদুজ্জামান খান, নজরুল ইসলাম এবং মানে যারা তাদের সাথে জড়িত আছে, হ্যাঁ, আমরা তাদের সবাইকেই বলতেছি যে আমাদের যে দাবিগুলো আছে, আমরা যেটা নিয়ে আজকে মাঠে আসছি, তো সেই দাবিগুলো হচ্ছে আমাদের কলেজে ক্যাম্পাসে যেগুলা আমরা স্টুডেন্টরা সুযোগ সুবিধা পাবো সেগুলো থেকে আমরা বঞ্চিত। আমাদের হচ্ছে মেন দাবি হচ্ছে আমরা ক্যাম্পাসে যখন আসি আমাদের অবশ্যই প্রবলেম থাকতে পারে, আর্থিক প্রবলেম থাকতে পারে। সেই ক্ষেত্রে আমরা দেখা যায় স্টুডেন্টরা যখন পরীক্ষার ফি দিতে আসি তখন তারা হচ্ছে মানে পরীক্ষার ফি অনেক বেশি নেয়, মানে পরীক্ষার ফি ডাবল নেয়, দেন ভর্তির ফিও ডাবল নেয়, এক্সাম ফিও ডাবল নেয়। তো সেই ক্ষেত্রে আমরা তো চাই না যে আমাদের সব কিছু এত বেশি বেশি নেক। আমাদের প্রবলেমের জন্য আমরা যখন প্রিন্সিপাল স্যারের কাছে যাই সে টাকা কমায় না, সে আরও আমাদের উল্টাপাল্টা কথা শুনিয়ে, তিন চারটা কথা শুনিয়ে আমাদের পাঠাই দেয় ভুলভাল বুঝিয়ে। এখন আমরা চাচ্ছি আমাদের যে দাবিগুলো টাকা কমানোর, এইগুলা জানি তারা কমাই দেয়। আর আমাদের হচ্ছে এত বড় একটা ক্যাম্পাস, এখানে আমাদের মনে করেন ব্যাংক অ্যাকাউন্ট নাই, তো ব্যাংক অ্যাকাউন্ট না থাকলে আমরা কিভাবে টাকাটা পেমেন্ট করব। সেই ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট না থাকার কারণে আমাদের প্রতিষ্ঠানে আমাদের স্টুডেন্ট অনেক ভোগান্তির মধ্যে পড়তে হয়। এটার কাজ হচ্ছে আমাদের কাছ থেকে যখন মানে টাকা বেশি বেশি নেয় তখন দেখা যায় সবগুলাই তারা ভাগযোগ করে নেয়। আমাদের স্টুডেন্ট যারা আছে তারা কিছু বলতে গেলে তাদের অনেক কিছু মানে মানে অত্যাচারের শিকার হয়, তাদের অনেক মানে হুমকি ধুমকি করা হয়, এটাও শুনেছি। তারপর হচ্ছে আরও অনেক কিছুই আছে, তাদের অনেক কিছুই বলে যে তাদের নাকি গোপন তথ্য ফাঁস করে দিবে, এটা সেটা, মানে অনেক কিছু বিভিন্ন ধরনের অকারণ যেগুলো আছে সেগুলো দিয়ে মানে ভয়ভীতি দেখায়। আর এখন হচ্ছে আমাদের এত বড় একটা প্রতিষ্ঠান, আমাদের ওয়াশরুম নাই, ওয়াশরুমে লাইট নাই, ওয়াশরুম প্রচুর নোংরা, আমরা ওটা ব্যবহার করতে পারি না। আর হচ্ছে আমরা মানে যেগুলো জন্য আসছি, হ্যাঁ, এই দাবিটা যদি স্যার মেনে নেয় তাহলে আমাদের তো কোনো কিছুই আর বলার নাই।
দেখছি ক্লাসের গেটগুলা বন্ধ করে রাখতেছে, ক্লাসরুমের গেটগুলা কেন বন্ধ করে রাখতেছে? যারা অংশগ্রহণ করতে চাচ্ছে অবশ্যই তারা জুনিয়রও হতে পারে এবং তারা সিনিয়রও হতে পারে এবং তারা নতুনও হতে পারে। তাদের তারা তো জানতেছে না সব কিছু। আপনারা জানেন যে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে নিয়মিত ক্লাস হয় না, তারা অনেক দিন পর পর আসে এবং তারা জানে না আমাদের এই দুর্নীতির ব্যাপারে, মানে ঠিকঠাক মতো জানে না। অবশ্য মানে এটা জানি যে তারা অনেকেই ভুক্তভোগী, কিন্তু এখন তারা ভয়ে আছে যদি তাদের কিছু হয়ে যায়, মানে তাদের যদি হয়রানিমূলক কিছু হয়, এজন্য তারা ভয়ে আসতে পারতেছে না এবং টিচাররাও তাদের আসতে দিচ্ছে না। এটাই তাদের মেইন একটা ইয়ে, যার কারণে ক্লাসরুম বন্ধ করে রাখছে, কেচি গেটটাও লাগায় রেখেছে। এগুলা কেন হবে? একটা শিক্ষা প্রতিষ্ঠানের গেট কেন লাগাবে? আমরা কি, আমরা তো স্টুডেন্ট, এই বিদ্যালয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্ট তো আমরা, আমরা কি কোনো অন্যায় কাজ করতেছি বলেন?
আমাদের ভর্তি ফিটা হচ্ছে তেরো হাজার টাকা। সো সেইখানে আমরা কিছুদিন আগে একটা দাবি পেশ করি, তো ওইখানে দেখা যায় আমরা তাদের একটা নোটিশ দিই প্রিন্সিপাল স্যারকে। তখন প্রিন্সিপাল স্যার ওই নোটিশটা মানে আমাদের উল্লেখ করে ওইভাবে দেওয়া হয়নি যে তোমাদের এই এই খাতে এত এত টাকা হয়েছে, হ্যাঁ তোমরা এটা আমরা কমাই দিছি, এটা তোমরা দিবা। সো সেই ক্ষেত্রে সে উল্লেখ না করে আমাদের একটা নোটিশ পেমেন্ট করে, তো সেই ক্ষেত্রে ওইখানে টাকা কমানো না, সেই ক্ষেত্রে আমাদের টাকা বেশি দিতে হচ্ছে। সো আমাদের ফর্ম ফিল আপের টাকা হচ্ছে
এটা কি বেশি নিচ্ছে না যা আছে তাই নিচ্ছে?
যা আছে তাই না, আমাদের বেশি নিচ্ছে, আমাদের তেরো হাজার টাকা ভর্তি নিচ্ছে।
বেশি নিলে।
অন্য প্রতিষ্ঠানে আপনার হচ্ছে আট হাজার টাকা ভর্তি, আট হাজার টাকা নিচ্ছে, আমাদের এখানে হচ্ছে তেরো হাজার টাকা নিচ্ছে। আমাদের হচ্ছে ফর্ম ফিল আপ হচ্ছে আমাদের এখানে সাড়ে ছয় হাজার টাকা নিচ্ছে। অন্য সব ইউনিভার্সিটিতে বা কলেজে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা নিচ্ছে। আমাদের পরীক্ষার ফি হচ্ছে এক হাজার টাকা নিচ্ছে, সেইখানে হচ্ছে পাঁচশো টাকা। তো মানে সব মিলে এরকম একটা ঝামেলার মধ্যে আমাদের পড়তে হয়েছে, এই জন্য আমরা আর কি এখানে আসা। দেন আমাদের হচ্ছে এত বড় একটা প্রতিষ্ঠান, আমাদের এখানে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট থাকবে। আমাদের এই প্রতিষ্ঠানে ব্যাংক অ্যাকাউন্ট নাই, তাহলে যেহেতু একটা ব্যাংক অ্যাকাউন্ট নাই তাহলে প্রতিষ্ঠানটা কিভাবে চলে? অবশ্যই তো প্রতিষ্ঠানে ব্যাংক অ্যাকাউন্ট থাকবে। অ্যাটলিস্ট এখানে আমাদের যখন আমরা টাকা পেমেন্ট করব তখন এখানে তো আমাদের রিসিপ্টটা যখন দিব তখন তো আমাদের এখানে ভোগান্তি শিকার হইতে হয় না। সো সেই ক্ষেত্রে আমরা সকাল দশটা বাজে আসলে আমরা সব মিলে মানে ছয়টা পাঁচটা অলরেডি বেজে যায় আমাদের টাকা পেমেন্ট করতে, সেই ক্ষেত্রে আমরা দাঁড়াই থাকি। সো রিসিপ্ট দিতে দিতে আমাদের অনেক লেট হয়ে যায়। আমাদের ওয়াশরুম আছে উপরে, ওয়াশরুমগুলো একবারই নোংরা, এক কথায় বলতে গেলে ওয়াশরুম মানে ইউজ করা যায় না। সো আমরা ওইখানে ভোগান্তিতে পড়ছি। দেন আমাদের ভার্সিটির যে সামনে যে জায়গাটা, গেটটা, আমাদের মেন গেটটা, ওই গেটে মানে কোনো মানে ক্লাসে যখন আমরা পরীক্ষা টাইমে আসবো বা ক্লাস টাইমে যদি হালকা বৃষ্টি হয় ওখানে পানি জমা হয়ে যায়, কোনো রকম বৃষ্টি হলে পানি জমা হয়ে যায়। আমি সেদিন আসছি পরীক্ষা টাইমে, আমার আমি হচ্ছে অনার্স সেকেন্ড ইয়ার রানিং হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা চলতেছে, আর আমি যখন ওখানে আসি তখন হচ্ছে মানে আমি পানির জন্য অ্যাটলিস্ট ভিতরে আসতে পারতেছি না, আমার পরীক্ষার টাইম চলে যাচ্ছে। এখন আমি তখন আমার ইংলিশ পরীক্ষা, আমি কিভাবে আসবো, এটার জন্য আমি আসতে পারতেছি না। তো সেই ক্ষেত্রে আমার শুধু গেটটা পার হবো আমার চল্লিশ টাকা লাগছে, রিক্সা ভাড়া বিশ টাকা বিশ টাকা করে চল্লিশ টাকা।
নিচে আসুন,
সো এটুক থেকে এটুক গেট পার হবো, সেখানে আমার কেন একটা প্রতিষ্ঠানে আমার চল্লিশ টাকা দিতে হবে?
একটু নিচে আসুন, নিচে আসুন।
আমি অবশ্যই একটা স্টুডেন্ট মানুষ, আমার তো এরকমভাবে কোনো টাকা দেওয়ার মানে হয় না।